বাচ্চারা, তোমরা কি আমাদের মুক্তিযুদ্ধের সাত বীরশ্রেষ্ঠের নাম বলতে পারবা? আমি জানি তোমরা সাত বীরশ্রেষ্ঠের নাম জানো, বাট সমস্যা যেটা হয় সেটা হচ্ছে একসাথে সাতজনের নাম বলতে পারো না। তবে আজকে যে টেকনিকটা শিখিয়ে দিব তাতে করে আজকের পর থেকে সাতজন বীরশ্রেষ্ঠের নাম আর কখনো ভুল করবে না। কারা ছিলেন আমাদের সাত বীরশ্রেষ্ঠ সেটা জানার জন্য তোমাদেরকে জাস্ট উপরের লাইনটা মনে রাখতে হবে। কোন লাইন? সাত হাজার মোম আনো। স্যার কিভাবে মনে রাখবো এই লাইন দিয়ে সাত বীরশ্রেষ্ঠের নাম? দেখিয়ে দিচ্ছি। দেখো, সাত মানে তো মনে রাখবা সাতজন বীরশ্রেষ্ঠ, তারপর হাজারের হা দিয়ে হামিদুর রহমান, এই হা দিয়ে হচ্ছে হামিদুর রহমান। বর্গের জয় আকার দিয়ে মনে রাখতে হবে জাহাঙ্গীর, অর্থাৎ আমাদের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কথা আমরা বলছি। তাহলে বর্গের জ দিয়ে জাহাঙ্গীর, এ র দিয়ে মনে রাখতে হবে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কথা, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। মোমের ময় ওকার দিয়ে আমরা মনে রাখবো মোস্তফা, তার মানে হচ্ছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল। এই মদে আমরা মনে রাখবো মতিউর, অর্থাৎ বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। এরপর আনোর আ দিয়ে আমরা মনে রাখবো আব্দুর রউফের নাম, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। এরপর দন্তের নয় ওকার নো দিয়ে আমরা মনে রাখবো নূর মোহাম্মদ শেখের নাম, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। তার মানে দেখো সাত হাজার মোম আনো, এটুকু মনে রাখতে পারলে তোমরা সাতজন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখতে পারবা। সবাইকে ধন্যবাদ।